রিস্ক ফ্যাক্টরগুলো যদি অ্যাভয়েড করা যায়, যেই কারণগুলোর জন্যে এটা হয় সেই ধরনের কারণগুলো অ্যাভয়েড করলে এবং ওয়েট লস করলে, মানে ওয়েটটা নিয়ন্ত্রণে রাখলে আর ভবিষ্যতে হার হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম।
আমরা তো দেখি যে অপারেশন আপনারা সামনে কাটেন, সাইডে কাটেন, ওপরে কাটেন, নিচে কাটেন, আপনাদের সুবিধা মতো যেখানে দরকার সেখানে কাটেন আপনারা। তো এটা আসলে কোন জায়গাগুলোতে বেশি হয়, এরকম কিছু বিষয় আছে কিনা? আচ্ছা সুমন ভাই, আমরা প্রায় পেশেন্ট পাচ্ছি অপারেশন করেছে, বিশেষ করে পেটের অপারেশন করার পরে তার সম্পূর্ণ সুস্থ সে, হঠাৎ করে একদিন এসে বলতেছে, স্যার কি অপারেশন করছেন, আমার জায়গাটা তো ফুলে গিয়েছে, আপনার মনে হয় ভালো করে অপারেশনটা করেন নাই বা সেলাই দেন নাই, অনেক রকমের অভিযোগ। এই যে অপারেশন করার পর ওই জায়গায় আবার ফুলে যায়, এটাকে আসলে আমরা কি বলতে পারি?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। অপারেশনের পরে সাধারণত অপারেশনের সময় তো আমরা একটা ইনসিশন দেই, সেই ইনসিশন লাইনে এরকম করে ফুলে যাওয়া এবং সেই ফোলাটা অনেক সময় দেখা যায় যে ফোলাটা আবার পেটের মধ্যে চলেও যায়, আবার কোনো সময় দেখা যায় যে না ওখানে ফুলেই থাকে। তো এটা মোস্ট কমনলি এটা হচ্ছে এক ধরনের hernia, যেটাকে আমরা বলি অপারেশনের পরে ইনসিশন লাইনে যে hernia টা হয় সেটাকে আমরা বলি ইনসিশনাল hernia. তো এই ইনসিশনাল hernia টা আসলে অনেকগুলো কারণ আছে। হ্যাঁ, রোগী যে আশঙ্কাটা করে যে হ্যাঁ আপনার মনে হয় ভালো মতো সেলাই দেননি ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ এইটা একটা কারণ। অবশ্যই এটা অস্বীকার করার সুযোগ নেই যে হ্যাঁ ভালো মতো সেলাই layer by layer anatomical closure সঠিকভাবে করলে ইনসিশনাল hernia হওয়ার সুযোগ অনেকটাই কমে যায়। এছাড়াও আরও অনেকগুলো রিস্ক ফ্যাক্টর আছে। পেশেন্টের ওজন একটা বিষয়,
আচ্ছা
আগের অপারেশনে একদম স্মুথলি কি উন্ড হিলিং হয়েছিল নাকি তখন ইনফেকশন হয়েছিল, এইটা একটা ইস্যু।
আচ্ছা,
আর পেশেন্টের যে কোমরবিডিটিসগুলো, বিশেষ করে এই যে একটু আগেও বলছিলাম যে ডায়াবেটিস, যদি পেশেন্টের আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে বা পেশেন্টের যদি ইমিউনোকম্প্রোমাইজড পেশেন্ট, সিকেডি কিডনি রোগী যে পেশেন্টগুলো, তারপরে যদি পেশেন্টের যেগুলো ইমার্জেন্সি surgery উইদাউট মানে কোনো রকম কোনো মানে ভালো মতো কোমরবিডিটি কারেকশন করে নেওয়া হয়নি, এই ধরনের ইমার্জেন্সি ল্যাপারোটমি যে সার্জারিগুলো করা হয়, এই ধরনের সার্জারির ক্ষেত্রে সমূহ সম্ভাবনা থাকে ইনসিশনাল hernia হওয়ার।
আচ্ছা, তাদের কাশি থাকে, শ্বাসকষ্ট
তারপরে তাকে যদি ক্রনিক কাশি, সিওপিডি, মানে তার অপারেশনের পরে সেকেন্ড পিওডি বা থার্ড পিওডি থেকে সে আবার সে আগের মতো কাশি শুরু করলো।
প্রচণ্ড
তারপরে তার যদি ওই যে স্ট্রেইন করে যে কাজগুলো করা লাগে, তার খুব কনস্টিপেশন, তারপরে হচ্ছে যে তার প্রস্রাব করতে গেলে মানে খুব প্রেশার দিয়ে প্রস্রাব করা লাগছে, এই ধরনের অনেকগুলো ফ্যাক্টর হলো দায়ী এই ইনসিশনাল hernia হওয়ার জন্য।
কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে তাতে একবার অপারেশন হয়ে গিয়েছে, সেক্ষেত্রে পরবর্তীতে আসলে এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি?
হ্যাঁ, পরিত্রাণের উপায় হচ্ছে যদি ইনসিশনাল hernia তাকে যদি সিমটম প্রডিউস করে, যে ফোলা তো একটা সিমটম, যে সোয়েলিং হয়েছে, দেখা যায় যদি দেখা যায় যে পেইনটা অতিমাত্রায় তাকে খুব মানে খুব বদার করছেন তিনি পেশেন্ট, এবং সেই সাথে যদি দেখা যায় যেটা অবস্ট্রাক্টেড কোনো কন্টেন্ট, পেটের অ্যাবডোমিনাল কোনো কন্টেন্ট এসে অবস্ট্রাকশন হয়ে গিয়েছে, এসব ক্ষেত্রে পুনরায় অপারেশন করতে হবে।
পুনরায় অপারেশন করতে হবে,
অপারেশন করে ওই যে ইনসিশনাল hernia র যে গ্যাপটা, ওই গ্যাপটা আবার সুন্দর করে অ্যানাটমিক্যাল রিপেয়ার করতে হবে। অ্যানাটমিক্যাল রিপেয়ার করে আবার ওইখানে প্রোলিন মেশ দিয়ে প্রোটেকশন দিয়ে আসতে হবে।
পোলেন ম্যাচ দিতে হবে। এটা সেকেন্ড টাইম অপারেশন করলো, পোলেন দিয়ে আসলেন, তারপরে আর কোনো জটিলতা তার হতে পারে কিনা?
এই রিস্ক ফ্যাক্টরগুলো যদি অ্যাভয়েড করা যায়, যে এই কারণগুলোর জন্যে এটা হয়, সেই ধরনের কারণগুলো অ্যাভয়েড করলে এবং ওয়েট লস করলে, মানে ওয়েটটা নিয়ন্ত্রণে রাখলে আর ভবিষ্যতে হার হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম।
আমরা তো দেখি যে অপারেশন আপনারা সামনে কাটেন, সাইডে কাটেন, ওপরেই কাটেন, নিচে কাটেন, আপনাদের সুবিধা মতো যেখানে দরকার সেখানে কাটেন আপনারা। তো এটা আসলে কোন জায়গাগুলোতে বেশি হয় এরকম কিছু বিষয় আছে কিনা, বা না যে কোনো জায়গায় হতে পারে?
না, এটা হ্যাঁ, কিছু কি মানে অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল সামনের দিকে যে মাসেল লেয়ারগুলো অ্যাবডোমিনাল ওয়ালের, এই জায়গাগুলোতে সুযোগটা মানে সম্ভাবনাটা একটু বেশি থাকে। এবং সাধারণত দেখা যায় যে লোয়ার অ্যাবডোমেনে, মানে নাভির নিচের থেকে একদম নিচের অংশ যেটা, এইসব জায়গায় যে অপারেশনের পরে মানে শতকরা হার hernia হওয়ার বেশি।
বেশি থাকে। আচ্ছা, এটা কি আমরা দেখেছি সিজারের ক্ষেত্রেও এগুলো আমরা অনেক সময় খেয়াল করেছি, সিজারের ক্ষেত্রেও কি এরকম
হ্যাঁ, সিজারিয়ান সেকশন বা ওই হিস্টেরেক্টমি জরায়ুর অপারেশনের ক্ষেত্রে এটা একটু বেশি কমন,
বেশি কম নিচে কাটা হয় সেজন্য।
নিচের অংশে।
তো এটা কি ছেলেদের মেয়েদের কাদের বেশি হয় এরকম কোনো বিষয় আছে কিনা?
সাধারণত দেখা যায় যে ওই মানে খুব বেশি ডিফারেন্স নাই ছেলে মেয়েতে, রিস্ক ফ্যাক্টরগুলো যাদের থাকবে তাদেরই হবে সম্ভাবনা বেশি।
তাদেরই বেশি হবে। তো আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছিলেন, যেটা আসলে আমাদের কাছে বেশিরভাগ রোগীদের একটা কমন কোশ্চেন যে অপারেশনটা ঠিক মতো হয়েছে কিনা। তো আপনিও বলছেন যে হ্যাঁ, এখানে কিছু সেলাইয়ের কম বেশি হলে এটা হতে পারে। তো এইটা যাতে না হয়, আমাদেরকে যাতে ব্লেম করতে না পারে, সেটার জন্য আমাদের কি করার?
হ্যাঁ, এটা খুব মানে ভালো প্রশ্ন করেছেন, কারণ হচ্ছে যে এইটাই তো আমাদের দায়িত্ব। তার রিস্ক ফ্যাক্টরগুলো অ্যাভয়েড করবে পেশেন্টকে, আমরা সেটা সেই অ্যাডভাইস থাকবে, কিন্তু আমরা অপারেশনের সময় যেন আমরা সঠিক সুচার মেটেরিয়াল সিলেক্ট করি, যে কোন লেয়ার অ্যাবডোমেনের কোন লেয়ার বা আমরা অপারেশনের সময় কোন লেয়ার কোন সুচার মেটেরিয়াল দিয়ে, কোন সাইজের সুচার মেটেরিয়াল দিয়ে, কত চিকন সুতা কত মোটা সুতা কোন লেয়ারের জন্য, এইটা অ্যাপ্রোপ্রিয়েটলি হইতে হবে, নাম্বার ওয়ান।
আচ্ছা,
নাম্বার টু, আমাদের অ্যানাটমিক্যাল ক্লোজার যেটা বলি, একদম লেয়ার বাই লেয়ার ক্লোজার যেটা, আমরা অ্যানাটমিক্যাল ক্লোজারটা যেন একদম সঠিকভাবে করি এবং কোনো তাড়াহুড়া না করি অপারেশনের সময়। আর চেষ্টা করব যে পেশেন্টের স্টেরিলিটি মেনটেন করার জন্য অপারেশনের।
এখানে কি দক্ষতার কোনো বিষয় আছে কিনা?
অবশ্যই
সার্জনের একটা দক্ষতার বিষয় অবশ্যই আছে।
হ্যাঁ, স্কিল, সার্জনের স্কিলের একটা বিষয় অবশ্যই আছে। যেন তেনভাবে ক্লোজ করে, তাড়াহুড়া করে ক্লোজ, লেয়ার মেনটেন না করে ক্লোজ করে আসাটা আমি মনে করি যে এটা আসলে সঠিক নয়।
এখন একজন পেশেন্ট দক্ষ সার্জনের হাতে করছে না সে অতটা দক্ষ না, এই দায়িত্বটা আসলে কে নেবে, আপনার কি মনে হয়?
আসলে এখন তো সবাই সচেতন, রোগীরাও সচেতন। আমাদের সম্মানিত রোগীরা যদি নিজেরাও একটু মানে কোন সার্জনের কাছে অপারেশনের জন্য যাবেন, তিনি কতটুকু এফিসিয়েন্ট, দক্ষ, এইটা বিবেচনা করার ক্ষেত্রে যদি তার হচ্ছে যে তার বাংলাদেশের বৈধ স্বীকৃত যে ডিগ্রিগুলা ওই সাবজেক্টের উপরে, এইগুলা যদি একটু বোঝার চেষ্টা করে বা দেখে শুনে বোঝার চেষ্টা করে। এখন তো অনেকেই দেখা যায় যে অনেক রকমের, হরেক রকমের ডিগ্রি নামের শুরুতে শেষে মানে লাগিয়ে প্র্যাকটিস করছেন। তো রোগীরা তো আসলে কোন ডিগ্রিটা আসলে বৈধ এবং জেনুইন ডিগ্রি, এইটা আসলে রোগীদের বোঝা একটু ডিফিকাল্ট হয়। তার জন্যে আমাদের আইন প্রয়োগকারী সংস্থা বা বাংলাদেশ বিএমডিসি, এনাদেরও যেমন তদারকি দরকার, রোগীদেরও সচেতনতা দরকার যে আসলে বাংলাদেশে বৈধ ডিগ্রি, পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি বলেন বা যে ডিগ্রিগুলা, এইটা আসলে কোনগুলা, কাদের কাছে গেলে পরে তার কোনো ক্ষতি হবে না, এটা তাদেরও একটা দায়িত্ব আসলে।
হ্যাঁ, আপনি যথার্থ বলেছেন, আমি আপনার সাথে একদম পরিপূর্ণভাবে একমত। কারণ হচ্ছে যে একজন চিকিৎসকের যেমন দায়িত্ব রয়েছে, তেমনি অভিভাবকদের কিন্তু যথেষ্ট দায়িত্ব রয়েছে। আপনারা যেখানেই অপারেশন করেন না কেন অবশ্যই তার সাথে কথা বলবেন, সেটার জটিলতা আছে কিনা জিজ্ঞাসা করবেন, সেই জটিলতা কি কি জানবেন। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে surgery মানে কিন্তু শুধু সার্জন না, এখানে অ্যানেস্থেসিওলজিস্ট থাকে, এখানে আরও অনেকে থাকে। অবশ্যই অ্যানেস্থেসিওলজিস্টের একটা মতামতও খুবই ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে যখন টিম আপনার জন্য একটা কাজ করার জন্য আগে থেকেই একটা সুন্দর পরিবেশ তৈরি করবে, তখন ওই কাজটা কিন্তু খুবই সুন্দর হবে। এই জন্য আমি যেটা রিকোয়েস্ট করি সবাইকে, বিশেষ করে আমার এই সচেতনতা ভিডিও থেকে, যে এই সার্জিক্যাল যে কোনো ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনারা অবশ্যই সার্জিক্যাল টিম সম্পর্কে আপনারা একদম স্বচ্ছ ধারণা নেবেন। নিয়ে একটা লোকের সাথে কথা বললে কিন্তু একটা আইডিয়া পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাক্তার এসকে সেনের সাথে কথা বলছি, উনি কতটুকু দক্ষ হবে ওনার কথায় কিন্তু অনেকটাই পরিষ্কার বোঝা যায়। আমি অ্যানেস্থেসিওলজিস্ট, আমার সাথে অ্যানেস্থেসিয়া নিয়ে দুটো একটা কথা বললে আপনি কিন্তু অবশ্যই আইডিয়া করবেন যে এই চিকিৎসকের কাছে আমার অ্যানেস্থেসিয়া কতটুকু নিরাপদ। যে কোনো অপারেশন ক্ষেত্রে করার আগে আপনার টিম সম্পর্কে জানুন, সঠিক চিকিৎসা গ্রহণ করুন। তো ধন্যবাদ এসকে সেন, খুবই সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
ভালো থাকবেন। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।